নিশ্চয়ই অনেক আনন্দের যারা নমিনেটেড যারা অ্যাওয়ার্ড পাবে তাদের জন্য আরও কাজের অনেক অনু অনুপ্রেরণা যোগায় এই বছর আমার নমিনেশন নেই তারপর আমি সবাইকে মোটিভেট করতে এসেছি সবাই অ্যাওয়ার্ড পাবে দেখবো একসাথে সবাই মিলে এই প্রোগ্রামটা এনজয় করব আশা করি প্রোগ্রামটা অনেক সুন্দর হবে সব সিরিয়ালের কাজ চলছে আমার ব্যস্ততা আর সামনে তো ভ্যালেন্টাইন আসছে আর ঈদ আসছে তো ঈদকে ঘিরে কাজ অলরেডি শুরু হয়ে গেছে সো আমার হাতে বেশ কিছু ঈদের প্রজেক্ট আছে ঈদের কাজগুলোই করছি রিসেন্টলি একটা টিভিসি শেষ করলাম যেটা অন ইয়ার যাচ্ছে ইউনিভার্সাল মেডিকেলের এবং যেটা ডিরেকশন দিয়েছেন নইমিয়াজ তারপর এখন আমার পেট পাতলা বউ যে নাটকটা একটা ওয়ান হয়েছে টু হয়েছে খুব শীঘ্রই থ্রি আমরা শ্যুটিং করতে যাচ্ছি প্রেশার একটা রিলিজ হলো নাটক দারোগা জামা একটা রিলিজ হলো সামনে আরও বেশ কিছু রিলিজের অপেক্ষায় আছে আর এখন সিরিয়ালগুলো নিয়ে ব্যস্ত আছি আর ঈদের কাজগুলো নিয়ে সিনেমা বাজার নিয়ে তো আমি দেখছি যে সোলজারের শুটিং চলছে আমি খুব এক্সাইটেড কেমন হবে আশা করি ভালোই হবে সাকিব ভাই তো এখন একটা সারপ্রাইজে পরিণত হয়েছে সাকিব খান সে আমাদেরকে প্রতিনিয়তই সারপ্রাইজ করে তো দেখা যাক টেক্সটি সারপ্রাইজ ওয়েট করছে আমাদের জন্য আমিও ওয়েট করছি সেটার জন্য মনে হয় যে শাকিব খানের নায়িকা কি হবে এটা সবচেয়ে বড় সারপ্রাইজ ইন্ডাস্ট্রি ইনশাল্লাহ অবশ্যই হব অবশ্যই হব যায়নি অবশ্যই করবো খানের সাথে সিনেমা হলে করবো নেক্সট সামনে আমার সিনেমা প্রডিউস করার প্ল্যানিং আছে আমাদের টাইগার মিডিয়ার হাউস থেকে তো নেক্সট আমি বেশ কিছু সিনেমা ইনভেস্ট করবো প্রডিউস করবো অ্যাজ এ প্রডিউসার নিজেকে লঞ্চ করবো আর সিনেমা করার বিষয়টা যদি ভালো খুব ভালো কোনো সিনেমা বা গল্প বা বাজেটের সিনেমা থাকে অবশ্যই করব